আসসালামু আলাইকুম, shelly's world থেকে আপনারা সকলরে স্বাগতম। আজকে আপনারা লগে আলুর তলর কিছু ঘটনা শেয়ার করমু। আর আমার ভিডিওটা দেখুকা, লাইক দেউকা, কমেন্ট করুকা আর শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন আমরা আর গাড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা গাড়ি তুইটা বইছি। আর এখন আমরা সকল আলুর তলে দি যাইরাম গি। আর যাওয়ার পথে আমি কিছু রাস্তার ভিডিও করলাম, যে রাস্তার পাশের কিছু দৃশ্য তুললাম। আমার ভিউয়ার্স সকল আছেন বাইরে, ইউকে, ইউরোপ কান্ট্রির যারা আছেন কিংবা প্রবাসী যারা আছেন তারা লাগি, তারা সিলেটে অনেক মিস করেন, তাই সিলেটের কিছু আনাচে কানাচে কিছু ভিডিও হইরা দিলাম। আর এখানে একটা বিয়ার সেন্টার দেখরা, আমানুল্লাহ কমিউনিটি সেন্টার। আমি পুরাটা তুলতে পারছি না, আমি গাড়ির লাগি। আর এখানে একটা মাঠ দেখরা, বড় মাঠ। আমরা যাওয়ার পথে তুলছি, হয় কেন মানুষে বাচ্চাইতে কি খেলেন, ফুটবল খেলা সময় তারা সময় কাটায়। আর এখন রাস্তা আমরা একটু একটু যাইরাম, আর আস্তে আস্তে আমরা আলুর তলর রাস্তা তাইছি অলরেডি। আর অনেক সুন্দর একটা ওয়েদার, যে বেশি ঠান্ডাও নাই বেশি গরমও নাই, খুবই ভালো লাগে এই ওয়েদারটা। আর এখন আমরা আলুর তলেও ঢুকে গেছি। আর আলুর তলে যাওয়ার পথে কিছু দৃশ্য দেখো, কত সুন্দর পাহাড় হল আর মাটির গড় হল আছে, মাটির বেড়ার গড় হল আছে, খুবই সুন্দর লাগে। আর এখানেও আমরা আর কয়েকজন ভাই হলে ফুটবল খেলরা, তারা সময় পাস করা, বিকাল টাইম কাটাইরা। আর এখন দেখো আমরা গাড়িটা আস্তে আস্তে চালাইরা, আমি ভিডিও করলাম। আর যে রাস্তাটা নানি ও আলুর তলর খুবই সুন্দর এই রাস্তাটা, খুব বাঙ্গা টাঙ্গা কিচ্ছু নাই, আপনারা একবারও নাই বেড়াইবাই। আর অত সুন্দর যে পাহাড় হল দেখিয়া মনটা উদার হয়ে গেছে, তো সুন্দর রাস্তা যে ভালো লাগছে দেখিয়া। আর যাওয়ার পথে অনেক সুন্দর লাগছে, যে প্রাকৃতিটা অত সুন্দর যে হইয়া বুঝাইল যাইত নাই। আর এখন আমরা গাড়িটা এক সাইড হইরা রাখলাম, যেহেতু অনেক মানুষ। আর এই দেখো আলুর তলর ঘটনা, ও ঘটনাটার কথা আপনারা লগে শেয়ার করলাম, যে মানুষে দেখো জাপটাইয়া জুপটাইয়া পেঁয়াজি খাইরা। আর এখানোর পেঁয়াজিটা কিন্তু অনেক টেস্ট, যে কইয়া বুঝাইল যাইত না, যে না খাইলে। আমরা খাইছি, বারবার খাইছি, যত সময় আসলাম আমি পেঁয়াজি খাইছি, খুবই মজার পেঁয়াজি। আর দেখো মানুষ যারে হয়, কিন্তু মানুষের লাগি ভিডিও করা সম্ভব না।
আর এখন আমরা পেঁয়াজির কারিগর দেখকা, তাইন পেঁয়াজি দিরা বুলেটের মতো তাইন কড়াইয়ের মাঝে পেঁয়াজি সাররা একটার পর একটা। আর তাইনোর আতো অনেক জাদু আমি হইমু যে অত মজার পেঁয়াজি তাইন আমরা কইরা খাবাইরা সকলরে বানাইরা। আর চাটা ইনর চা অনেক মজা যে কইয়া বুঝাইল যাইত না। চার একবারে পিওর পাতা, যেহেতু এখানে চার বাগান উগান আছে, আর চার পাতা খুবই ফ্রেশ পাতা দিয়ে তারা চা বানাইন। আর সব মানুষে চা খাইবার লাগি পাগল হয়ে যায়। আমরাও চা খাইছি, পেঁয়াজি খাইছি, আলুর বড়া খাইছি, বেগুন বড়া খাইছি, খুবই মজা লাগছে। আর বারবারও খাইছি, যত সময় আসলাম পেঁয়াজি খালি খাইছি, খুবই ভালো লাগছে। আর তাইন দেখকা তাইন কিলা স্পিডে দিরা লোয়ারির মাঝে, আর মানুষে তো জাপটাইয়া জাপটাইয়া নিরা গিলা গেরলা। আর সব মানুষে দেখকা পেঁয়াজি খাইয়া চা খাইরা, পেঁয়াজির লগে চা খাইরা সকলে। অনেক মানুষ, যে মানুষ উবাইবার জায়গা নাই ওলা অবস্থা। তো আমরা বইছি, আমরা এক পাইয়ে আমরা একটা সিট দিছইন বোয়ার লাগে, তারা উঠকে আমরা রে দিলাইছিলা। তো আমরা বইয়া এখানে খাইছি কয়েকজন মিলিয়া। আর ভালো লাগছে আসলে গ্রাম্য পরিবেশের মতো। আর ওই দেখো তারা পেঁয়াজি, বেগুন বড়া, আলুর বড়া খুবই মজা হইছে। কাঁচামরিচ দিয়ে খাইছিলাম আর অত ভালো লাগছে আর কি, কাঁচামরিচে তো আর একটু টেস্ট লাগাইছে। আর তারা পেঁয়াজও কাটিয়া দিছইন, ক্ষীরাও ছোট ছোট করে কাটিয়া দিছইন, আর আর বেশি টেস্ট লাগে খাইরাম জেনে। আর কাঁচামরিচ দিয়ে খাইলে তো আলাদা একটা টেস্ট লাগে। আমরা সকলে জাপটাইয়া জাপটাইয়া খাইছি। আর দেখো মানুষের অবস্থা, যে খার খার আগে খেয়ে খাইতা ওলা অবস্থা হইছে। তো আমরা আরও বেগুন বড়া আনাইছি, আনাইয়া আমরা খাইছি বইয়া। আমরা রে বাইয়ে ব্রেঞ্চ দিছিলাম আমরা বইবার লাগি, তো আমরা বইছি। তারা তিনজন বাই বোয়া তাসলা উঠতে লাইসলা। আর এখানেও আমরা যতরপুরে একটা দিঘি, দিঘির সামনে গিয়ে একটু বাইছি। খুবই সুন্দর একটা দিঘি, খুবই বড় একটা দিঘি, আর অত সুন্দর লাগছে। আর লাইটিং চাইরমকা করা, আর খুবই সুন্দর লাগছে। হইতে একটু আমার ভিউয়ার্স সকলের লগে শেয়ার করি। আর এখন আমরা বাসা তাইছি। আর আল্লাহ হাফিজ, আমার ভিডিওটা দেখবা। আসসালামু আলাইকুম।